Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা ৮১ এর অনুশীলনীর কাজটির সমাধান। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে এভাবে প্রতিটি পড়া তোমরা সবার আগে এই চ্যানেলে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পড়াগুলোর প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সব পড়াগুলো দেওয়া আছে, সব পৃষ্ঠা সমাধানগুলো দেওয়া আছে, তোমরা তা দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আজকের পড়াটি। এখানে দেখো ৮১ পৃষ্ঠায় অনুশীলনীর কাজে বলা আছে, চলো একটা অনুসন্ধানমূলক কাজ করি। ইতিহাসের আদিকাল থেকে ১৮০০ সাধারণ অব্দ পর্যন্ত সময়ে বাংলা অঞ্চলে আগমনকারী এবং বসতি স্থাপনকারী মানুষের পরিচয় খুঁজে বের করি। বিভিন্ন দলে বিভক্ত হয়ে এই সকল মানুষের পৃথক পৃথক সামাজিক রীতিনীতিগুলো খাতায় লিখি এবং কিভাবে এই পৃথক রীতিনীতিগুলোর মধ্যে সমন্বয় ঘটে তা শ্রেণীকক্ষে দলগতভাবে উপস্থাপনের মাধ্যমে তুলে ধরি। তাহলে দেখো আমরা এখানে এই কাজটির সমাধান করে দিয়েছি। প্রথমেই অনুসন্ধানের বিষয়বস্তু। ইতিহাসের আদিকাল থেকে ১৮০০ অব্দ পর্যন্ত সময়ে বাংলা অঞ্চলে আগমনকারী এবং বসতি স্থাপনকারী মানুষের পরিচয়। তথ্যের উৎস পাঠ্যপুস্তক, সংবাদপত্র, ম্যাগাজিন, ইন্টারনেট ইত্যাদি। তথ্য বিশ্লেষণ। বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহ করে ১৮০০ সাল পর্যন্ত বাংলায় বসতি স্থাপন করা বিভিন্ন জনগোষ্ঠী সম্পর্কে নিচে আলোচনা করা হলো। ১. অস্ট্রিক। অস্ট্রিকদের আদি বাসস্থান দক্ষিণ পূর্ব এশিয়া। এখান থেকে তারা পূর্ব ভারতে ছড়িয়ে পড়ে। অস্ট্রিকদের সংস্কৃতি ও সভ্যতা ছিল কৃষি নির্ভর। তারা কলা, লাউ, বেগুন, নারকেল, পান, সুপারি, হলুদ, আদা প্রভৃতি ফসলের চাষ করত। সম্ভবত গরু তাদের গৃহপালিত পশু ছিল না, তবে তারা যে হাতি পোষ মানিয়েছিল তার প্রমাণ পাওয়া যায়। অস্ট্রিকরা সুতি বস্ত্র বয়ন এবং আখের রস থেকে চিনি তৈরি করত। সামাজিক সংগঠনে তাদের মধ্যে পঞ্চায়েত প্রথার প্রচলন ছিল বলে মনে করা হয়। এরপর ২. আর্য। আর্যরা ভারতবর্ষে আসার আগে ভারতীয় উপমহাদেশ দ্রাবিড় অধ্যুষিত ছিল। দ্রাবিড় জাতি ভূমধ্যসাগরীয় অঞ্চল থেকে প্রায় ৪,০০০ বছর পূর্বে এই দেশে প্রবেশ করে। বহিরাগত আর্যদের তুলনায় দ্রাবিড় সভ্যতা ছিল উন্নত। ঐতিহাসিক শ্রীনিবাস আয়েঙ্গার লিখেছেন, প্রাচীন দ্রাবিড়গণ বৈদিক আর্যদের অপেক্ষা সভ্যতায় কোনো অংশে হীন ছিল না, বরং বিষয়াবিশেষে আর্যগণ অপেক্ষা তাহারা অধিকতর উন্নত ছিল। বিজ্ঞানে, শিল্পে, যুদ্ধবিদ্যা ও বুদ্ধিকৌশলে তাহারা আর্যদের সম্মুখ প্রতিদ্বন্দ্বী ছিল। এরপর আমরা দেখব মৌর্য যুগ।
321 খ্রিস্টপূর্বাব্দে ভারতীয় উপমহাদেশে মৌর্য বংশের রাজা ছিলেন চন্দ্রগুপ্ত। তিনি রাজ্য বিস্তারের মাধ্যমে মৌর্য যুগের সূচনা করেন। মৌর্যদের প্রতাপশালী রাজা সম্রাট অশোক উত্তর বাংলায় মৌর্য শাসন প্রতিষ্ঠা করেছিলেন। মৌর্যদের রাজধানী ছিল পাটলিপুত্র। মৌর্যদের শাসনামলে বাংলার গঙ্গারিডি নামে একটি রাজ্য গড়ে উঠেছিল। ৪. পাল বংশ। রাজা গোপালের হাতে পাল রাজবংশের সৃষ্টি হয় অষ্টম শতাব্দীতে। পাল সাম্রাজ্যের নামকরণ করা হয় এই সাম্রাজ্যের শাসক পাল রাজবংশের নাম অনুসারে। পাল রাজারা মূলত বৌদ্ধ ধর্মের অনুসারী ছিলেন, তাই এই সময়ে বৌদ্ধ ধর্ম বিকাশ লাভ করে। তবে এই আমলে হিন্দু বৌদ্ধ সম্প্রীতি ও সহাবস্থান লক্ষ্য করা যায়। শিল্পকলার ক্ষেত্রে বহুবিধ সাফল্যের জন্য পালযুগ গুরুত্বপূর্ণ। বৌদ্ধ বিহার স্থাপত্য রীতির চরম উৎকর্ষ সাধিত হয় পাহাড়পুরের সোমপুর বিহারে। এই স্থাপত্য রীতি দক্ষিণ পূর্ব এশিয়ায় দেশসমূহের পরবর্তী স্থাপত্য কাঠামোকে প্রভাবিত করে। বাংলার পোড়ামাটির ফলক শিল্প এই যুগে চরম উৎকর্ষ লাভ করে। পালদের ভাস্কর্য শিল্প পূর্ব ভারতীয় শিল্পরীতির একটা বিশেষ পর্যায় হিসেবে স্বীকৃত হয়। 750 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত এই সাম্রাজ্য 1161 খ্রিস্টাব্দে বিলুপ্ত হয়ে যায়। ৫. সেন বংশ। পাল বংশের পতনের পর 100 বছরের অধিক সময়, আনুমানিক 1097 থেকে 1225 খ্রিস্টাব্দ সময় সেনরা বাংলা শাসন করে। প্রাচীন বাংলার ইতিহাসে 11 শতকের অন্তিম লগ্নে পাল বংশের অবসান ঘটিয়ে সেনদের উত্থান একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়। সেনগণ কিভাবে বাংলায় আসেন এ ব্যাপারে সেন লিপিমালায় কোনো তথ্য নেই। অনুমান করা হয় যে সেনগণ কর্ণাট থেকে, অর্থাৎ ভারতের দক্ষিণাত্যের যে কর্ণাটক, সেখান থেকে বাংলায় আসেন এবং পাল বংশীয় রাজাদের অধীনে উচ্চ রাজকার্যে নিয়োজিত হন। পাল বংশ দুর্বল হয়ে পড়লে তারা বাংলার শাসন ক্ষমতা করায়ত্ত করেন। সেন যুগের আগে বাংলায় হিন্দু ও বৌদ্ধ ধর্মের শান্তিপূর্ণ সহাবস্থানের ফলে উভয় ধর্মের মধ্যে একটি চমৎকার মিথস্ক্রিয়া গড়ে উঠেছিল। কিন্তু সেন শাসনামলে গোঁড়া হিন্দু ধর্মের পুনরুত্থান ঘটে। এই সময় বৌদ্ধ ধর্মের উপর আঘাত নেমে আসে বলে মনে করা হয় এবং এর ফলে বৌদ্ধগণ দলে দলে পার্শ্ববর্তী দেশসমূহে আশ্রয় নেয়। সেন আমলে সংস্কৃত সাহিত্যের প্রভূত উন্নতি হয়। বল্লাল সেন ও লক্ষণ সেনের দানসাগর ও অদ্ভুত সাগর নামক সংস্কৃত কাব্যগ্রন্থ দুটি প্রণয়ন করেন। জয়দেব, উমাপতিধর শরণ ধোয়ী, শ্রীধর দাস, হলায়ুধ মিশ্র এবং গোবর্ধন ছিলেন এই যুগের সাহিত্য পরিমণ্ডলের কয়েকজন জ্যোতিষ্কর। এখানে একজন হবে না, হবে কয়েকজন, অর্থাৎ এক একজন জ্যোতিষ্কর। সেন রাজা ও রাজপুরুষদের পৃষ্ঠপোষকতায় ভাস্কর্য শিল্প বিকাশ লাভ করে। ফলাফল: আমরা দলগতভাবে বিভিন্ন উৎস থেকে 1800 সাল পর্যন্ত বাংলায় বসতি স্থাপন করা বিভিন্ন জনগোষ্ঠী সম্পর্কে তথ্য সংগ্রহ করেছি। এসব তথ্য একত্রিত করে আমরা গুরুত্বপূর্ণ পাঁচটি জনগোষ্ঠী সম্পর্কে জানতে পেরেছি। এরা বিচ্ছিন্নভাবে দীর্ঘ সময় ধরে বাংলা শাসন করেন। এ সকল সাম্রাজ্যের অধিপতিরা যে ধর্মের অনুসারী ছিলেন, বাংলার জনজীবনে তখন সেই ধর্মের প্রভাব পরিলক্ষিত হয়। শুধু তাই নয়, বাংলার সামাজিক ও রাজনৈতিক জীবনযাত্রাও এই ধর্মকে ঘিরেই প্রবর্তিত হয়। তাহলে শিক্ষার্থীরা, এই হলো আমাদের ৮১ পৃষ্ঠার সমাধানটি। পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। ধন্যবাদ সকলকে।